বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগত জানাচ্ছি নিকলি হাওর হতে। আর আমরা আছি এখন ছাতিরচর ইউনিয়নের খুব কাছাকাছি একটা জায়গায়। এখানে একটা খুব চমৎকার ভাসমান দ্বীপের মতো আছে, আর আমরা আমাদের পিকনিক স্পট হিসাবে এটাকে বেছে নিয়েছি। আমরা এখন এখানে আমাদের পিকনিকের নৌকাটা নোঙর করলাম। আমরা আমাদের স্পটের দিকে আস্তে আস্তে হেঁটে যাব। এই হইল আমাদের ছাত্রবৃন্দ এবং পিছনে আছে আমাদের সম্মানিত একজন শিক্ষক ইয়াকুব আলী ফকির মিলন স্যার। ছাত্ররা কিন্তু তাদের প্রয়োজনীয় যে জিনিসগুলা সেগুলো আস্তে আস্তে স্পটের দিকে নিয়ে যাচ্ছে। আর এইখানে কয়েকজন মিলে কিন্তু তাদের নৌকাটা বেঁধে রেখে যাচ্ছে। শিক্ষকবৃন্দ আস্তে আস্তে নৌকা থেকে নামার যে প্রস্তুতি সেটা সেরে নিচ্ছে। এভাবেই কিন্তু দেখুন, এই হইল সুন্দর অবস্থা। বাঁশটাকে ধরার জন্য ব্যবহার করা হচ্ছে এখানে। আস্তে আস্তে একজন একজন করে শিক্ষক, ছাত্র, ছাত্রী সবাই। আমরা আমাদের স্পটের দিকে চলে আসলাম। এখানে খুব চমৎকার একটা পরিবেশ, অনেক উঁচু উঁচু ঘাস এইখানে। রৌদ্রের তাপ খুব বেশি, তবে এখানে কিছু আম গাছের চারা আম গাছ আছে। আমরা আমাদের ছাত্রছাত্রী সহ আমরা কিন্তু এই চারা আম গাছটার নিচে আশ্রয় নিয়েছি রোদের তীব্রতা থেকে বাঁচার জন্য। আর আমাদের ছাত্ররা কিন্তু এখানে সামিয়ানা টাঙানোর কাজে ব্যস্ত। আসলে এটা একটা চমৎকার পরিবেশ এক কথায়। আসলে সবাই একসাথে মিলেমিশে এভাবে কাজ করা অন্যরকম আনন্দ। যা হোক, আমরা এটা আমাদের রেস্ট নেওয়ার একটা মুহূর্ত। এখানে যেটা হচ্ছে সেটা হলো আমাদের ছাত্রীদের জন্য যেই খেলাধুলার আয়োজন করা হয়েছে তার একটা অংশ এখানে, যার আছে তার নাই। আমরা আমাদের ছাত্রীদেরকে নির্দিষ্ট দূরত্বে সেট আপ করে নিলাম। চমৎকার একটা পরিবেশ, আসলে এখানে না আসলে বোঝা যাবে না। খেলা শুরু হয়ে গেছে কিন্তু, যার আছে তার নাই। চমৎকার পরিবেশে সুন্দর খেলা হচ্ছে। এদিক দিয়ে এখানে শুরু হয়ে গেছে কিন্তু অন্ধের হাড়ি ভাঙা। প্রত্যেকটা ইভেন্টই ছিল অত্যন্ত মনোমুগ্ধকর এবং সত্যিই খুব ভালো লাগার মতো। ওহো, হাড়ি কোথায় আর বাড়ি কোথায়, দুইটা দুই জায়গায় হলো না এবার। খেলাধুলা শেষ, এখন দুপুরের খাবার খাওয়ার পর্ব চলছে। আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ কিন্তু এই দুপুরের ভোজনে অংশগ্রহণ করছে। জনাব মোস্তফা কামাল স্যার আছেন, ইয়াকুব আলী মিলন ফকির সাহেব, আমাদের আরেকজন সম্মানিত অতিথি মুমিন আল মুমিনুল তাই অ্যালুমিনিয়ামের স্বত্বাধিকারী। এই হলো আমাদের সোনার ছেলেরা, যারা আসলে বাইরে খুব দুষ্ট থাকলেও আমাদের সাথে যতক্ষণ থাকে তারা খুব ভালো থাকে, অত্যন্ত ভদ্রবেশী এই ছাত্ররা।
আর তাদের পরিবেশটা চমৎকার হয়েছে, প্রচণ্ড রোদ আর গাছের ছায়া, এই আম গাছের ছায়া। খাবার দাবার চলছে জম্পেশ। খেলাধুলা পূর্বেই হয়ে গেছিল, এখন শুধু তার পুরস্কার বিতরণী। আর একটা মনোমুগ্ধকর অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু পুরস্কার বিতরণীর কার্যক্রমটা এখানে চলছে। আমাদের কৃতি শিক্ষার্থীবৃন্দ বিভিন্ন ইভেন্টে সফলতার সাথে অংশগ্রহণ করে কৃতকার্য হওয়ার পুরস্কার নিচ্ছে এই মুহূর্তে এখান থেকে। সব মিলিয়ে চমৎকার একটা সময় কাটলো আজকের এই ছাতিরচরের দ্বীপে। আবারও দেখা হবে এরকম কোনো সুন্দর পরিবেশে, সুন্দর অনুষ্ঠানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।